প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু একটা কালারফুল প্রোডাক্টের রিভিউ করতে যাচ্ছি। যদিও এটা একটা ছোট প্রোডাক্ট, কিন্তু ভিডিওতে দেখতে যতটা ছোট মনে হচ্ছে সামনাসামনি কিন্তু ততটাও ছোট না। এটা একটা টিভি ক্যাবিনেট বা টেলিভিশন স্ট্যান্ড বা ক্যাবিনেট বা টেলিভিশন সেলফ, যে যে নামে পরিচিত। বাট এই প্রোডাক্টটা কিন্তু অর্ডার করেছেন বানেশ্বর পটিয়া রাজশাহী থেকে, এবং এই প্রোডাক্টটা অর্ডার করেছেন হচ্ছে একজন আর্মি অফিসার। উনি শান্তি মিশনে আছেন বর্তমানে, মোহাম্মদ সোহেল রানা ভাইয়া। ওনার জন্য আপনারা দোয়া করবেন, এবং আমিও ওনার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যে এত দূরে দেশের বাইরে থেকেও সামান্যতম সময়ের মধ্যে উনি প্রোডাক্টটা আমার কাছে খুব শর্ট টাইমে অর্ডার করেছেন। ওনার ইচ্ছা ছিল যে ব্লু কালার এবং হলুদ কালার দিয়ে বানিয়ে নেবেন, বাট ভিডিওতে কিন্তু আপনারা আলোর কারণে হলুদ দেখতে পাইলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি একটু কপার কালার আর কি, কপার অরেঞ্জ কালারটা আছে এখানে, যেহেতু হলুদ কালারটা অ্যাভেলেবেল নাই। আর ইডিজি ব্যান্ড যেগুলো সাইড দিয়ে লাগানো আছে এগুলো কিন্তু ম্যাচিং 0.3 এটা, এবং নিচের ব্লু যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে 0.4 mm। এবং যে আঠা ব্যবহার করা হয়েছে ওটা হচ্ছে স্যামবন্ড, কারণ আপনারা জানেন যে কালারিং যে ইডিজি ব্যান্ড এগুলো 0.5 mmটা হয় না আহমেদের, বাট এটা কিন্তু ইউজফুল। আর যে বোর্ড ব্যবহার করা হয়েছে সেই বোর্ডটা তিনটা কালারের বোর্ড দিয়ে কম্বিনেশন করে এটা বানানো হয়েছে। একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে কপার অরেঞ্জ কালার, এবং একটা হচ্ছে হোয়াইট কালার যেটা নিচে দেওয়া আছে। দর্শক, যে প্রোডাক্টটি দেখে উনি অর্ডার করেছিলেন আমাদের কাছে, এমন না যে এটা প্রথম বানানো হয়েছে, সেটা কিন্তু পেছনে এই বোর্ডটা ছিল না, বাট এখানে কিন্তু আমরা পেছনে বোর্ডটা দিয়ে দিয়েছি। এতে করে একটু শক্তিশালী তো হয়েছে, প্লাস এটা কিন্তু দেখতে মানে পেছন দিয়ে যে কোনো কিছু যে কেউ হাত দিবে সেটাও কিন্তু সুযোগটা নাই। এটার যে টোটাল হাইটটা আছে হচ্ছে 30 ইঞ্চি, অর্থাৎ মেঝে থেকে যেখানে আমরা এই যে রাবারের যে ক্যাপসুল পায়াগুলো লাগিয়েছি, এর নিচে রাবারের ক্যাপসুল পায়া আছে, যার কারণে এটা সরানোরা করা যায়, কোনো সমস্যা হয় না। তার সেখান থেকে একদম টপ, যেখানে আমার এই ফুলের টপটা রাখা আছে শোপিসটা, এ পর্যন্ত কিন্তু হাইট হচ্ছে 30 ইঞ্চি, যেটা একটা ক্যাশ টেবিলের সমান হাইট হয়ে থাকে। এবং এই একটা গ্যাপ থেকে আরেকটা গ্যাপ পর্যন্ত 14 ইঞ্চি করে হাইট আছে। আর এই লম্বায় আছে হচ্ছে, দৈর্ঘ্যে আছে ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত, সবার নিচের সেলফটা এবং উপরের সেলফটা আছে 54 ইঞ্চি, বাট উপরের সেলফটা আছে 43 ইঞ্চি, because এটাই একটা স্টাইল বা এটার সাথে যে মানে ম্যাচিং করে সমান সমান হলে দেখতে যেমনটা লাগতো, এটা একটু ছোট দেওয়ার কারণে জিনিসটা দেখতে কিন্তু সুন্দর আরও বেশি লাগছে, এবং ডিজাইনটা কিন্তু এরকমই, যার কারণে দুই পাশে একটু ছোট দেওয়া হয়েছে, বাট দাম কিন্তু 54 ইঞ্চিরই নেওয়া হয়েছে। ওকে, এবং যেটা ডিপ অর্থাৎ প্রস্থ আছে হচ্ছে 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট স্ট্যান্ডার্ড সাইজ। দুই পাশের এই গ্যাপগুলো আছে, যেহেতু মাঝখানে একটা পার্টিশান যেটা ব্লু কালার, এগুলো দেওয়া আছে হচ্ছে 25 ইঞ্চি করে, 25 বাই 14। মাঝখানের এটা আছে 23 ইঞ্চি, 23 বাই 14। এবং এই পাশের এই সেলফগুলো আছে 12 ইঞ্চি প্রস্থ অর্থাৎ ডিপ, এবং লম্বায় আছে হচ্ছে 13 ইঞ্চি, হাইট আছে 14 ইঞ্চি। তো এটাতে বাড়তি করে বলার মতো কিন্তু কিছুই নাই। একটু আলোর রিফ্লেকশান হচ্ছে, অর্থাৎ মনে হয় আপ ডাউন করতেছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশ মানে ডাকতেছে, এর মধ্যেই আমি ভিডিওটা করতেছি। তো আপনাদের এলাকার কার কী অবস্থা, বন্যা কবলিত এলাকাগুলোর জন্য আমি দোয়া করি আপনারা ভালোভাবে, যারা অনেক কষ্টের মধ্যে আছেন তারা যেন ত্রাণ সামগ্রীগুলো ভালোভাবে পান, এবং আপনারা আল্লাহর প্রতি আস্থা রাখুন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে কিন্তু আমি কোনো সাবস্ক্রাইব চাইবো না। প্রোডাক্টটির দাম বলে দিব। এই প্রোডাক্টটির দাম হচ্ছে 7300 টাকা। 7300 টাকা এই প্রোডাক্টটির দাম হওয়ার কারণটা হচ্ছে, দেখুন তিনটা কালারের কম্বিনেশানে এটা বানানো হয়েছে, অর্থাৎ এটা একটা কম্বাইন্ড কালারের প্রোডাক্ট। যদি এক কালারের হতো তাহলে 6500 টাকা হলে কিন্তু হয়ে যেত। এবং রাজশাহীতে এটা ডেলিভারি চার্জ লেগেছে 940 টাকা। তবে এটা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন আপনারা। যেটা বলতে চাচ্ছিলাম, উনি যিনি অর্ডার করেছেন আর্মি অফিসার, উনি এটা ফুল টাকা পেমেন্ট করে দিয়েছেন, যার কারণে ওনার কন্ডিশন চার্জ এবং আরও কিছু অ্যাসেসরিজ যে চার্জ, এগুলো কিন্তু লাগতেছে না। তো that's why এটা উনি অনেক কম মানে কন্ডিশন চার্জ ছাড়াই পাচ্ছেন এবং ডেলিভারি চার্জে কিছুটা ছাড় পেয়েছেন। বাট অফিসিয়ালি কিন্তু এটা আমি বলতে পারি না। অফিসিয়ালি নিয়ম হচ্ছে নিচে বাম দিকে দুটো নাম্বার আছে, দেখুন সেকেন্ড নাম্বারটা যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছে প্রোডাক্ট, আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এবং অ্যান্সার পেতে একটু দেরি হলে প্রথম নাম্বার যেটা, অর্থাৎ কল লেখা আছে যেটাতে লাস্টে 69, ওই নাম্বারে কল করে আপনারা বলে দিলে আমি যত ব্যস্ততার মধ্যেই থাকি হোয়াটসঅ্যাপে গিয়ে চেক করে আমি রিপ্লাই দিয়ে দিব এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে, যেখানে যেখানে শাখা আছে, ট্রানজিট আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বলেছি সাবস্ক্রাইব চাইবো না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা একটা লাইক করে দিন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাজশাহীবাসীকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে সোহেল রানা ভাইকে, যিনি শান্তি মিশনে থেকেও প্রোডাক্টটি দেখার সময় পেয়েছেন এবং আমাকে প্রোডাক্টটি অর্ডার করেছেন। আল্লাহ হাফেজ।